Oh, got him! The Yorker length strikes him on the... Oh, he's wincing in pain.
এবার ক্রিকেট খেলার মধ্যে ডাইরেক্ট একবার পায়ের মধ্যে বল লেগে আহত হয়ে গিয়েছেন মেহেদী হাসান মিরাজ, পেয়েছেন আঙ্গুলের মধ্যে চোট। প্রিয় দর্শক, খেলার মাঠে যেখানে ডাইরেক্ট একবার দৌড়ে গিয়ে তামিম ইকবাল সাথে সাথে মেহেদী হাসান মিরাজকে সেই ছোট্ট একটি খাটের মধ্যে উঠিয়ে দেয়। এরপর মেহেদী হাসান মিরাজকে সবাই তুলে ধরে সেই খাটের মাধ্যমে একবার ডাইরেক্ট মাঠের বাইরে নিয়ে চলে যায়। গুরুতর আহত পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বলার বল করেছিলেন এবাদত, ব্যাটিং প্রান্তে মেহেদী হাসান মিরাজ। শর্ট খেলতে গিয়ে ডাইরেক্ট একবারে পায়ের মধ্যে আঙুলে গিয়ে লাগে সেই বলটি স্পষ্ট দেখা গিয়েছিল, আর এতে একবারে আউট হয়ে যান মেহেদী হাসান মিরাজ। আর এতে একবার পা যেন কোনোভাবে সহ্য হচ্ছে না মেহেদী হাসান মিরাজের, কেননা ডাইরেক্ট একবার পায়ের মধ্যে বল লেগেছিল। সবাই হাততালি দিচ্ছে, আপাতত স্যালুট দিচ্ছে মেহেদী হাসান মিরাজকে, কিন্তু বুঝতেই পারছিল না কেউ মেহেদী হাসান মিরাজ এত বড় একটি দুঃখ পেয়ে গেছে বা আঘাত পেয়ে গিয়েছে। একটু পর তামিম ইকবাল মেহেদী হাসান মিরাজকে বলে, ভাই তুই আগে হেলমেটটি খোল। এরপর মেহেদী হাসান মিরাজ সে হেলমেটটি খুললে সবাই তাড়াতাড়ি আসে, ডক্টরও তাড়াতাড়ি আসে। এরপর চিকিৎসা করতে থাকে মেহেদী হাসান মিরাজের। রিপ্লেতে দেখা যায় ডাইরেক্ট একবারে পায়ের মধ্যে বল লেগেছিল, আর এতে একবারে আউট হয়ে যান মেহেদী হাসান মিরাজ। আর একটু পর এবাদত গিয়ে মেহেদী হাসান মিরাজকে বলে, ভাই তুমি কি একটু বেশি আঘাত পেয়েছো? আর এতে বোঝা যাচ্ছিলো যে মেহেদী হাসান মিরাজ কীরকম আঘাত পেয়েছেন। সবাই একবার ছোট্ট সেই খাটের মাধ্যমে উঠিয়ে এরপর সেখান থেকে একবারে ডাইরেক্ট পাঠিয়ে দেয় মাঠের বাইরে, যেখানে তামিম ইকবাল সহযোগিতা করেছেন। এই ভিডিওটির মাধ্যমে বোঝা গিয়েছে তামিম ইকবাল কতটি সৎ এবং তার দায়িত্ব কতটুকু। যেখানে মেহেদী হাসান মিরাজ আহত হয়েছেন, এরপর তামিম ইকবাল সহ সবাই মিলে একবার মেহেদী হাসান মিরাজকে মাঠ থেকে বাইর করেছে, যেখানে দর্শকরা পর্যন্ত সবাই হাহাকার করছিল এবং সেলুট দিচ্ছিল আবাদত। কিন্তু একটু পর এরকম একটি ঘটনা ঘটে যাবে কেউ বুঝতেই পারেনি। তবে শঙ্কা জেগেছে মেহেদী হাসান মিরাজ কি এবারের bpl পুরোটা খেলতে পারবে ঠিকমতো, ফাইনাল যেতে পারবে তার টিম খুলনা টাইগার্স। প্রদর্শক, এটাই অনিশ্চিত হয়ে পড়েছে, যেখানে ঠিক এভাবেই দৌড়ে দৌড়ে সকলে মিলে একবারে ডাইরেক্ট মাঠের বাইরে নিয়ে চলে যায় মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজের মুখ থেকে বোঝা যাচ্ছিল তিনি কতটা একবার ব্যথা পেয়েছেন এবং আহত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই মেহেদী হাসান মিরাজ যেন সুস্থ হয়ে আবারও এরকম bpl মাঠের মধ্যে, কেননা একটি টিমের একটা ক্যাপ্টেন যদি এরকম আহত হয়ে যায় তাহলে ম্যাচের অর্ধেক শক্তিই কমে যায়। পাশাপাশি তামিম ইকবালের যে মানবতার যে দৃশ্যটি ফুটে উঠেছে এই ভিডিওতে সেটি অসাধারণ। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।